That is not peace. That is not justice. And that is not acceptable.
হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাতিল করার জন্য রাষ্ট্রপতিকে হুঁশিয়ারিমূলক চিঠি দিল জাতিসংঘ।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত আকস্মিক মৃত্যুদণ্ডের রায় ঘিরে যখন রাজনৈতিক অস্থিরতা তুঙ্গে, ঠিক সেই সময় জাতিসংঘ থেকে একটি জরুরি চিঠি পাঠানো হয়েছে রাষ্ট্রপতির দপ্তরে।
সো আমাদের স্যার ইউনুস এবার বড়সড় একটা বিপদে পড়তে যাচ্ছেন। তবে সেই বিপদটা বাংলাদেশে না, বিপদটা আসলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে। ট্রাম্পের সাথে স্যার ইউনুসের একটা বড় সড় মানে ঝামেলা প্যারা লাগতে যাচ্ছে ভেরি সুন।
গতকালকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে শেখ হাসিনার একটি বৈঠক হয়েছে। সেই সাক্ষাৎকারে অনেক আলোচনা হয়েছে। তার মধ্যে অন্যতম ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে সেই প্রসঙ্গটি।
ভারতে অজিত দোভাল আর খলিলুর রহমানের দিল্লি পর্বের পর মঞ্চে খুব শিগগিরই আবির্ভূত হতে যাচ্ছে কমনওয়েলথ। দুটোই কিন্তু একই লক্ষ্যের দিকে ইঙ্গিত করছে, আওয়ামী লীগকে খেলায় ফেরাও। একদিকে বিদেশিরা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের উপর জোর দিচ্ছে, যার জন্য আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা জরুরি।
প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আবারও আপনাকে স্বাগতম। তো আজকে বেশি কথা না বাড়িয়ে আজকে যে দেশের অবস্থা আমরা স্ক্রিনের উপরে দেখে নিব। তো ধারাবাহিকভাবে ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা স্ক্রিনের উপর দেখে নিই।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাতিল করার জন্য রাষ্ট্রপতিকে হুঁশিয়ারিমূলক চিঠি দিল জাতিসংঘ।
That is not peace. That is not justice. That is not in accordance with international law, and that is not acceptable.
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত আকস্মিক মৃত্যুদণ্ডের রায় ঘিরে যখন রাজনৈতিক অস্থিরতা তুঙ্গে, ঠিক সেই সময় জাতিসংঘ থেকে একটি জরুরি চিঠি পাঠানো হয়েছে রাষ্ট্রপতির দপ্তরে। উচ্চমাত্রার কূটনৈতিক গুরুত্ব বহনকারী সেই চিঠিতে জাতিসংঘ স্পষ্ট ভাষায় উদ্বেগ প্রকাশ করেছে রায় কার্যকরের প্রস্তুতি নিয়ে। বিশেষত চিঠিতে উল্লেখ করা হয়েছে, যে আইনে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেই আইনটির মূল কাঠামো তো তার নিজের আমলে প্রণীত হয়েছিল। তবে সেই আইনে যেসব ধারা প্রমাণ ও সাক্ষ্যকে বাধ্যতামূলক করে সেগুলো কতটা মানা হয়েছে তার কোনো স্বচ্ছ ব্যাখ্যা জাতির সামনে উপস্থাপন করা হয়নি। জাতিসংঘ প্রশ্ন তুলেছে, মানবাধিকার লঙ্ঘন হোক বা হত্যার অভিযোগ, যেখানে অপরাধের প্রতিটি ঘটনার সাক্ষ্য প্রমাণ সার্বজনীনভাবে উপলব্ধি করা থাকা জরুরি, সেখানে জনসম্মুখে কোনো যাচাই বাছাই ডকুমেন্ট প্রকাশ না করে কিভাবে এত বড় রায় ঘোষণা করা হলো?
এই যে ট্রাইব্যুনালটা তারা করছে, এই বিচারটা তো টিকবে না। আমি আইনজীবী হিসাবে বলতেছি, আমি বিএনপি নেতা হিসাবে বলতেছি না, আমি সিনিয়র অ্যাডভোকেট হিসাবে বলতেছি, এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনাল হয়েছে। কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল 73 সনের আইনে আলবদর রাজাকার আল শামস এবং বিচার দালালদের বিচার করার জন্য।
চিঠিতে আরও উল্লেখ হয়, রাষ্ট্র, সরকার এবং বিচার ব্যবস্থা যখন এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয় তখন আন্তর্জাতিক মানবাধিকার সনদ অনুসারে ন্যূনতম মানদণ্ড রক্ষা করা অপরিহার্য। কিন্তু এই রায়ে অনেক প্রশ্ন অমীমাংসিত।
প্রধানমন্ত্রী গুলি মারেন নাই, ফ্যাক্ট, উনি তো নিজের হাত দিয়ে গুলি মারেন নাই। আসাদুজ্জামান কামাল নিজে গুলি মারেন নাই। এইখানে তার কাছে হুকুমটা আসবে। আসাদুজ্জামান কামাল বলেন, হাসিনা বলেন, হুকুমটা আসছে পুলিশের টপের উপরে। অনেকে বলেন মামলাটা কেমন, রায়টা কেমন হইলো, এই সেই। 53 বছর পরে, মানে 53 না, তখন হয়তো 43 বছর পরে, স্বাধীনতা যুদ্ধের 43 বছর পরে যখন এই যে স্বাধীনতা বিরোধীদের বিচার হইল, বিচার হওয়াটাকে আমি অপরাধ ধরছি না, বিচার হইতেই পারে, কিন্তু 43 বছর পরে যে বিচারটা করছেন কিভাবে সেটা আমরা জানি।
সবচেয়ে গুরুত্বের সঙ্গে জাতিসংঘ সতর্ক করেছে অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারকে। চিঠিতে বলা হয়েছে, রাজনৈতিক পরিবর্তনের অস্থির সময়েও আইনের শাসনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহারের অভিযোগ আন্তর্জাতিক পরিমণ্ডলে এক গভীর সংকট তৈরি করতে পারে। আদালত রায়ের কাছে গোপনীয়তা বজায় কেন রেখেছে, কাদের বাদ দেওয়া হয়েছে, কাদের নেওয়া হয়েছে, এমন কয়েকটি প্রশ্নের জবাব চিঠিতে সরাসরি রাষ্ট্রপতির কাছে চাওয়া হয়েছে।
কে ভালো কে মন্দ, আমাদের একটাই প্রশ্ন, বাচ্চাগুলি যে মারা গেল, বাচ্চাগুলি আত্মহত্যা দিল, পুলিশগুলি মারা গেল, আমরা ইকুয়াল টু কথা বলবো, যেহেতু আমরা মানবাধিকার সেকশন, আমরা কারো দলের কথা বলবো না, আমরা পুলিশদের কথা বলবো, বাচ্চাদের কথা বলবো।
রায়টি পুনর্বিবেচনা করা এখন সময়ের দাবি, শুধু আইনি সত্য প্রতিষ্ঠার জন্য নয়, বরং দেশের স্থিতিশীলতা ও আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান রক্ষার স্বার্থেও এই রায় স্থগিত রাখা জরুরি। তাই জাতিসংঘ রাষ্ট্রপতিকে অনুরোধ নয়, বরং নির্দেশনামূলকভাবে জানিয়েছে, মৃত্যুদণ্ড কার্যকরের আগে রায় স্থগিত করতে হবে এবং পূর্ণাঙ্গ স্বচ্ছ রাজনৈতিক মানদণ্ড অনুযায়ী বিচার প্রক্রিয়া পুনরায় শুরু করতে হবে।
যেই রায়ের ব্যাপারে জাতিসংঘ আপত্তি করছে, ওই জাতিসংঘ আপত্তি করছে যে জাতিসংঘ তোমাদেরকে রিপোর্ট দিয়েছে 1400 লোক মারা গেছে, সেই জাতিসংঘের প্রতিনিধি কিন্তু ফলকার টার্কি কি বলছে, এই রায় তাদের আপত্তি ছিল, এটা ফেয়ার হয় নাই এবং মৃত্যুদণ্ড তারা পছন্দ করে এবং ফেয়ার হয়নি এটা বলছে। আবার দেখেন শুধু ফলকার টার্কি এখান থেকে নেই, জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র যখন যে করছে জাতিসংঘের মতামত কি, তখন জাতিসংঘের মহাসচিবের পক্ষ থেকে বলা হয়েছে জাতিসংঘ মহাসচিব মনে করেন যে ফলকার টুর্ক যে রিয়াকশনটা দিয়েছে মানে এটা যে ভালো ট্রায়াল হয় নাই এবং এই রায়টা যে সঠিক রায় না, এটার যে মন্তব্য সেটার প্রতি আমি একমত। কারণ ভারত যদি বলে আমি চিঠি নিবই না, চিঠির কোনো ভিত্তি নাই, তোমরা যে প্রতিষ্ঠান তোমাদেরকে ইয়ে করেছে কিনা যে এই তথ্য দিয়ে সহায়তা করছে বিচার করে না, সেই প্রতিষ্ঠান বলতেছে যে এই বিচার ঠিক মতো হয় না, তাহলে আমি চিঠি নেবো কেন যদি রিসিভ না করে? এটা হলো
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও তো বলেছে।
ওগুলার তো আচ্ছা না গুলো চলবে, অ্যামনেস্টি বলেন, কি বলে ক্রাইসিস বলেন, হিউম্যান রাইটস গ্রুপ বলেন, ওয়াচ বলেন, তো এদেরকে নাহলে আমি গুনলাম না, ঠিক আছে, কিন্তু আপনি যেই ভেরি প্রতিষ্ঠান আপনাকে 1400 লোক নিহত হয়েছে বলে যে একটা সার্টিফিকেট দিল, সেই সার্টিফিকেটের বলে আপনি আদালতে একাধিকবার না পারলে প্রত্যেকদিন জাতিসংঘকে উদাহরণ হিসেবে টেনে কিন্তু বিচারটা করছেন। জাতিসংঘের বিব্রত হয়নি? জাতিসংঘ তো এটা কোনো অনুসন্ধানের রিপোর্ট ছিল না, জাতিসংঘ এটা বলছে এটা কোনো ওই রিপোর্টের মধ্যে লেখা আছে এটা কোনো ব্যবহারের জন্য না, কারণ এখানে সবকিছু ফরেন্সিক কোনো ইয়ে নেই, এভিডেন্স গুলো আমরা কালেক্ট করতে পারি নাই এবং এটা অনুমান নির্ভর, অমুক এটা বলছে তমুক এটা বলছে, এই নির্ভর, ওই রিপোর্টের মধ্যেই আছে, এটা কোনো মামলা ব্যবহারযোগ্য না, সেটাকে আপনি মামলা ব্যবহার করছেন। জাতিসংঘ কি ফলকার টুর্ক কি তার চাকরি হারাবে নাকি গুতেরেস তার চাকরি হারাবে নিয়ম ভঙ্গের জন্য? তো এখানে ভারত কিন্তু কেন স্টেটমেন্ট দেয় না, ভারত দেয় না এই জন্য পাত্তা দিচ্ছে না। এখন এনারা যদি না বুঝেন যে ভারত পাত্তা দিচ্ছে না, তাহলে তো কিছু করার নাই।
জি, একজন প্রশ্ন করেছেন যে এই আদালতে শেখ হাসিনার কি বিচার হতে পারে?
নো, কারণ এই আদালতটা কোন আদালত, আইসিসি নাকি যেটা হয়েছে?
না, যেটা হয়েছে আইসিটি।
আচ্ছা, আইসিটিতে তো হওয়ার কোনো সুযোগ নেই, অ্যাজ পার আইসিটি ইয়ে যে কি বলে আইন, আইসিটি আইনটা কোথায় হয়েছে?
অপরাধীদের জন্য হয়েছিল।
হ্যাঁ, যুদ্ধাপরাধীদের অপরাধ জন্য কোথায় হয়েছে রে ভাই? কোথায় হয়েছে? হয়েছে হলো সংসদে। এটা একবার অ্যামেন্ডেড হয়েছে ফাঁসির আদেশের জন্য, ওই যে কি কার কার ফাঁসির আদেশের দাবিতে গণজাগরণ মঞ্চ শুধু একবার অ্যামেন্ডেড হয়েছে। আর আপনি কি করেন? আপনি অধ্যাদেশ দিলেন, আর আপনি অধ্যাদেশ দেওয়ার ক্ষমতা আছে কিনা? প্রথম কথা হইলো এই, আপনি নিজে বৈধ কিনা? আপনি অধ্যাদেশ দিয়ে এটা চেঞ্জ করবেন, আইসিটি আইন তো অধ্যাদেশ চেঞ্জ করার কথা, কারণ এমন কোন পরিস্থিতিতে
সাইফুল ভাই, আপনার কি মনে হয় এই মামলাটি আওয়ামী লীগের তরফ থেকে লড়া উচিত ছিল?
নো, আমি মনে করি এটা স্বীকারই করা উচিত না, কারণ এই আদালতে এই মামলা হওয়াই উচিত ছিল না। এই মামলা হওয়ার কোনো সুযোগ নাই, সে আদালতে কেন লড়তে যাবে?
জি।
এখন বলতে পারেন যে পরবর্তীতে কি হবে? পরবর্তীতে তো হ্যাঁ, পরবর্তীতে এই মামলাটা যদি আপনার একটা প্রেসিডেন্সিয়াল অর্ডারে মামলা বাতিল হয়ে যেতে পারে, সুপ্রিম কোর্টের সুমোটোতে মামলা বাতিল হয়ে যেতে পারে। এই মামলা বাতিল হওয়ার মতো শুধুমাত্র একটা অ্যাপিল করতে হবে। সেই অ্যাপিলটা কোথায়?
জি।
সুপ্রিম কোর্টে করতে হবে বা রাষ্ট্রপতির কাছে করে রাষ্ট্রপতি এটাকে আবার পুনরায় বিবেচনার জন্য আবার পাঠাতে পারে। সো এই মামলার কোনো ভবিষ্যৎ নাই।
তো আমাদের স্যার ইউনুস এবার বড়সড় একটা বিপদে পড়তে যাচ্ছেন। তবে সেই বিপদটা বাংলাদেশে না, বিপদটা আসলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে। ট্রাম্পের সাথে স্যার ইউনুসের একটা বড় সড় মানে ঝামেলা, প্যারা লাগতে যাচ্ছে ভেরি সুন। রাশিয়া গেটের নাম তো আপনারা শুনেছেন না, রাশিয়া গেট কেসটা, যেখানে <clears throat> ওই ডোনাল্ড ট্রাম্প সাহেব মানে ওই হিলারি ক্লিন্টন এটাকে চালু করেছিলেন রাশিয়া গেট। এই কেসটা আবার শুরু হচ্ছে, এই রাশিয়া গেট কেসটা এটা আবার মনে হয় রিভাইভ করানো হচ্ছে এগেনস্ট হিলারি ক্লিন্টন। এখন এই ক্লিন্টন ফাউন্ডেশনের এগেনস্টে যে কেসটা আসছে সেখানের মধ্যে ডক্টর ইউনুস অনেকভাবে ওতপ্রোতভাবে জড়িত। Not that যে বাংলাদেশে ডিপ স্টেট তাকে পাওয়ার এম্পাওয়ার করেছে, তাকে পাওয়ারে এনেছে, এই ব্যাপারটা না, বরং আমেরিকান একজন ইন্টারনাল প্লেয়ার হিসেবে ইউনুসকে ধরা হবে বা ইউনুসকে কাউন্ট করা হয়, বিশেষ করে ক্লিন্টন ফাউন্ডেশনে। I mean আপনারা তো দেখেছেনই যখন ইউনুস সাহেব বাংলাদেশে ক্ষমতা নিলেন জোর করে, মানে এটাকে ডাকাতি করে ক্ষমতা নেওয়া বলে, সেই ক্ষমতা নেওয়ার পরে আমেরিকাতে ওনাকে মানে একেবারে ওপেনলি অভ্যর্থনা জানানো হলো ক্লিন্টন ফাউন্ডেশন থেকে। সেখানে তাকে সবাই welcome জানালো একেবারে, যেখানে তিনি বলেছিলেন যে মিটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের ক্ষমতা উনি আওয়ামী লীগকে হাঁটিয়েছেন, নিজে নিজে ক্ষমতা নিয়েছেন অ্যান্ড অল that, সেই প্রোগ্রামের কথা। So it was an eyesore for everyone, যদিও তখন সেটা বোঝা যায় না, কিন্তু এই মুহূর্তে বড় বিপদ হয়ে আসছে। যেহেতু এই রাশিয়া গেট কেসটাকে আবার রিভাইভ করা হচ্ছে, সেহেতু এখানের সাথে কানেক্টেড সবাই অনেক স্ক্রুটিনির মধ্যে পড়ে যাবে, বিশেষ করে Barack Obama, Clinton foundation, Biden, Hillary ক্লিন্টনের মতো এবং জর্জ সোরসের মতো মানুষরা। ডক্টর ইউনুস কিন্তু যে শুধুমাত্র যে মানে তাকে ওবামা বা ক্লিন্টন অথবা হিলারি ক্লিন্টন পছন্দ করে তাদের ফ্রেন্ড তা না। ডক্টর ইউনুস কিন্তু একজন ইন্টারনাল প্লেয়ার আমেরিকাতে। তিনি কিন্তু প্রচুর পরিমাণে টাকা পয়সা ডোনেট করেন। গ্রামীণ আমেরিকা এবং ক্লিন্টন ফাউন্ডেশনের মধ্যে যে রিলেশনটা আছে, গ্রামীণ আমেরিকা এবং ডেমোক্রেটদের মধ্যে যে রিলেশনটা আছে, এটা শুধু যে বন্ধুত্বের রিলেশন তা না, এটা টাকা পয়সা এবং ট্রানজ্যাকশনের রিলেশন, এটা একটা সিমবায়োটিক রিলেশন।
যে সিম্বায়োটিক রিলেশনের কারণে ডক্টর ইউনুসের একটা ভালো প্রভাব আছে আমেরিকান ডেমোক্রেটদের ভিতরে এবং আমেরিকান পলিটিক্সে। He is an internal player এবং ট্রাম্প সাহেব এটা খুব ভালো করেই জানেন। স্বাভাবিকভাবে 2016 সালে ট্রাম্প সাহেব যখন প্রথম প্রেসিডেন্ট হয়েছিলেন তখন ইউনুস বলেছিলেন যে একটা ইভিল পাওয়ার এসেছে, it's a dark day, it's a solar eclipse and all that, এগুলি বলেছিলেন ট্রাম্পের এগেনস্টে। এমন একটা ভাব যেন আমেরিকা এখন ইয়ের হাতে চলে গেছে, রাইট, শয়তানদের হাতে চলে গেছে, something like that. So Yunus এই কমেন্টটা করেছিল। এটা সম্পর্কে ট্রাম্প সাহেব যথেষ্ট অবগত আছেন এবং ট্রাম্প সাহেব এটাও জানেন যে ডক্টর ইউনুস মানে অনেক টাকা পয়সা, millions of millions of dollar খরচ করেছেন যাতে ডোনাল্ড ট্রাম্প ইলেকশনে হারে। এখন এই রাশিয়া গেট কেলেঙ্কারিটা যখন আবার রিভাইভ করা হচ্ছে, এই কেসটাকে যখন আবার সামনে আনা হচ্ছে কোর্টে against Hillary Clinton, against Clinton Foundation, সেখানের মধ্যে ডক্টর ইউনুসও জড়িয়ে যাচ্ছেন। অবভিয়াসলি ডোনাল্ড ট্রাম্প সাহেব কখনো এত বড় একজন অ্যাডভার্সারিজ যে টাকা পয়সা দিয়ে উনি ইলেকশনে হারার জন্য চেষ্টা করেছেন, বিশেষ ডক্টর ইউনুস, তাকে তো আর ছেড়ে দেবেন না, রাইট? এই রাশিয়া গেটের মধ্যেও তিনি পড়ে যাবেন এবং এটার সাথে যারা কানেক্টেড, ক্লিন্টন ফাউন্ডেশন বলেন, ডেমোক্রেটের বিভিন্ন লোকজন বলেন, জর্জ সোরোস বলেন, এই যারা বিশাল বড় ডোনার এবং যাদের অনেক ইনফ্লুয়েন্স আছে এবং সাথে ডক্টর ইউনুস একই সাথে। সো এই খেলাটা এখন আসছে সামনে এবং যেখানে আমেরিকার যে একটা সাপোর্ট ছিল, বিশেষ করে আমেরিকার ডেমোক্রেটদের যে একটা সাপোর্ট ছিল, সেটা এখন একেবারেই অফ হয়ে যাবে। অর্থাৎ আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের অলরেডি কিন্তু ইউনুসের উপরে কোনো পাওয়ার নাই, কোনো ধরনের ইনফ্লুয়েন্স নাই, মানে কোনো ধরনের ব্যাকআপ নাই, ইউনুসকে কোনোভাবেই কোনো ধরনের সাপোর্ট দেওয়া হচ্ছে না। এবং এই রাশিয়া গেট কেসটা যখনই আবার একদম ফুল স্কেলে রিভাইভ করবে, তখন থেকে ডক্টর ইউনুসের বাকি যে টুকটাক জিনিসপত্র আছে এগুলিও চলে যাবে। এখনও কিছু কিছু ফ্যাকশন এই ডেমোক্রেটদের বাংলাদেশের ব্যাপারে অনেক বেশি অ্যাক্টিভ আছে, যে কারণে সেটা ইউনুসের একটা পাওয়ার হোল্ড হয়ে গেছে। হিলারি ক্লিন্টন এবং ক্লিন্টন ফাউন্ডেশন যেভাবে মানে যেভাবে চেষ্টা করছিল সেই 2006 সাল থেকে, 2006 সাল থেকে যেভাবে চেষ্টা করছিল যে ডক্টর ইউনুসকে বাংলাদেশের পাওয়ারে বসানোর জন্য, একজন ইকোনমিস্টকে বাংলাদেশের পাওয়ারে বসানোর জন্য, এটা বিশাল একটা আইসোর। এবং এটা অ্যাকচুয়ালি এটা ভেরি উইয়ার্ড যে কেন তারা ডক্টর ইউনুসকে এইভাবে বাংলাদেশের পাওয়ারে বসাতে চাচ্ছিল, কেন ডক্টর ইউনুস তাদের ইনার সার্কেলে এত ইনফ্লুয়েন্স ক্যারি করে এবং আমেরিকান পলিটিক্সে তারা কীভাবে ডক্টর ইউনুসকে অ্যালাউ করেছিল ফর অল this sheet. এবং যেখানে এই রাশিয়া গেট হোক্সটা, রাশিয়া গেট এই পুরো ইয়েটাই তো ক্লিন্টন ফাউন্ডেশনের একটা চাল। কে বলতে পারবে না যে ডক্টর ইউনুসের গ্রামীণ আমেরিকার যে ডোনেশন দেয় সেই টাকা এই রাশিয়া গেট বা এই হোক্সের মধ্যে ছিল, যেখানে ডোনাল্ড ট্রাম্পকে হারানোর জন্য ব্যবহার করা হয়েছিল, সে যাতে ইলেকশনে হারে ক্ষমতায় আসতে না পারে সেজন্য ইউজ করা হয়েছিল। So all these matters are very much on the table right now. এবং ডোনাল্ড ট্রাম্প সাহেবের যারা অ্যাডভাইজার আছেন, তার যারা এইড আছেন, তারা কিন্তু প্রতিনিয়ত অনেকবারই অবহিত করেছেন ডোনাল্ড ট্রাম্পকে অ্যাবাউট ডক্টর ইউনুস। দিওয়ালিতে একটা ঘটনা ঘটেছিল। দিওয়ালির সময় গত বছর ডোনাল্ড ট্রাম্প সাহেব একটা টুইট করেছিলেন, যেখানে বলেছিলেন বাংলাদেশের মাইনরিটিদের কন্ডেম করেছিলেন, যে মাইনরিটির এগেনস্টে মাইনরিটিদের যেভাবে টর্চার করা হচ্ছে সেটার জন্য কন্ডেম করেছিলেন এবং অনেক বড় একটা টুইট দিয়েছিলেন ওই সময়। কিপ that in mind যে ওই ডোনাল্ড ট্রাম্পের মেসেজটাকে ডক্টর ইউনুস বলেছিলেন যে it's a hoax, এটা একটা মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, একেবারে ক্যান্সেল করে দিয়েছিলেন। মানে ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো অপমান করেছিল। ইভেন শফিক, মানে প্রেস সেক্রেটারি শফিক তো মনে হয় আরও দুই লাইন বাড়তি বলেছিল ওই সময়, রাইট? একেবারে ওই যে রিপাবলিকানদের পুরা মানে হোক্স বলেছিল, রিপাবলিকানদের ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন ছড়ানোর কারিগর বলেছিল অ্যান্ড অল that. মানে বলেছিল যে লোকাল কোনো প্লেয়ার বা আমেরিকান প্লেয়াররা তাদেরকে ভুল পথে পরিচালিত করছে, এগুলি বলেছিল। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে টোটালি একটা কমেডি, একটা জোক হিসেবে দেখানোর চেষ্টা করেছিল ডক্টর ইউনুস। সেই ব্যাপারটাও ট্রাম্প সাহেব খুব ভালো করেই জানে। বাংলাদেশ নিয়ে এই মানে খেয়াল করবে যে আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন, বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন খুব একটা উচ্চবাচ্য করে না। হ্যাঁ, কিছু ডিল টিল হয়েছে, কিছু কিছু চুক্তি হয়েছে যেগুলির ভিতরে আমরা জানি না। বেসিক্যালি ওই চুক্তিগুলো অনেকটা ট্যারিফের জন্য হয়েছে বা ট্যাক্স ট্যারিফ এ সমস্ত কারণে, এবং তারা সব দেশের উপরে প্রেশার দিয়েছে। অনেকেই ভালো ভালো জিনিস আদায় করে নিয়ে এসেছে, কিন্তু বাংলাদেশ সব কিছু দিয়ে এসেছে, কিছু আনতে পারেনি তেমন একটা। বাংলাদেশে কোনো লাভ হয়নি, বাংলাদেশের ইকোনমির বারোটা বাজিয়ে দিয়েছে এই আলতু ফালতু এই চুক্তিটা করে। অথচ আরও বেটার কিছু করা যেত, কিন্তু করতে পারে নাই। Doctor Yunus failed. End of the day doctor ইউনুসের যেই সার্কেলটা আছে ডেমোক্রেটের ভিতরে এবং ক্লিন্টন ফাউন্ডেশনে, বিশেষ করে জর্জ সরোসের মতো ডোনার যারা আছে ডেমোক্রেটদের, তাদের সাথে এই সমস্ত মানে মানি পাওয়ার যাদের আছে তাদের মধ্যে তো চলাফেরা করেন উনি, এবং এই নেক্সাসটাই কিন্তু ট্রাম্পের এগেনস্টে সবসময় কাজ করে এসেছে, রিপাবলিকানদের এগেনস্টে কাজ করে এসেছে। সবচেয়ে বড় ব্যাপার হলো এই রাশিয়া গেট কেসটার মধ্যে এদের সবারই হাত আছে, হিলারি ক্লিন্টন হতে শুরু করে তার বন্ধুরাও, এবং সেখানের মধ্যে ইউনুসও পড়ে যায়। এন্ড অফ the day এখন এই রাশিয়া গেট যেহেতু আবার রিভাইভ করা হচ্ছে, সেহেতু আমরা মানে এটা সেফলি বলা যায় যে things are about to become very problematic for Doctor Yunus. এবং একবার যদি এই ওইদিকে গড়ায় ঘটনা, এবং আমি যতটুকু বুঝতে পারছি everyone thinks so as well, যে বড় বড় অ্যানালিস্ট যারা আছে তারাও বলছে যে ঘটনা এখন ওদিকেই গড়াচ্ছে, রাশিয়া গেট রিভাইভ করবে, এদের সাথে যারা জড়িত ছিল including Hillary Clinton, Clinton Foundation, George Soros, Barack Obama, Biden হতে শুরু করে ইনফ্যাক্ট ডক্টর ইউনুস, সবাই একসাথেই এই ঝামেলার মধ্যে পড়বে এবং ইন্টারন্যাশনালি তারা অনেক প্রেশারে থাকবেন, অনেক স্ক্রুটিনির মধ্যে থাকবেন। এবং ডক্টর ইউনুসকে প্রেশারে রাখা মানে হচ্ছে বাংলাদেশ প্রেশারে থাকা, কারণ যেহেতু এই মুহূর্তে ডক্টর ইউনুস বাংলাদেশের ক্ষমতা দখল করে বসে আছেন, সেই ক্ষমতাও বেশি দিন থাকবে না আমরা জানি, কিন্তু সেই ক্ষমতা যাওয়ার পরে তার যে একটা সেফ হ্যাভেন আছে, সেফ এক্সিট আছে বা অনেক অনেক ধরনের ব্যাকআপ আছে, আমার মনে হয় এগুলিও থাকবে না। এবং সেই সাথে বড় কিছু অ্যাকাউন্টেবিলিটির প্রশ্ন সামনে চলে আসবে। এখন দেখার বিষয় এটাই যে স্যার ইউনুস আসলে কতক্ষণ হোল্ড করে থাকতে পারেন। অলরেডি তার ইন্টারন্যাশনাল কোনো অ্যালাই নাই, তার বন্ধুরা সবাই তাকে ছিচি থুতু করছে। হ্যাঁ, বাংলাদেশে যে সমস্ত লোকাল এম্বাসিগুলি আছে লোকালি তাকে একটা সাপোর্ট দিচ্ছে, কিন্তু এইসব এম্বাসির মানে মানে পররাষ্ট্র মন্ত্রণালয় বা মোফা যেগুলি, ওই সমস্ত পররাষ্ট্র মন্ত্রণালয়গুলি থেকে অত্র দেশের তেমন কোনো পেনিট্রেশন নাই, তেমন কোনো সাপোর্ট নাই ডক্টর ইউনুসের উপর। এগুলির জন্য ম্যাসিভ একটা কেলেঙ্কারি হবে, এগুলির জন্য ম্যাসিভ একটা রেজাল্ট সামনে আসতে যাচ্ছে যেটা আমরা দেখব। এবং আমি শিওর যে এই জিনিসগুলি যখন হবে এবং সামনে আরও কিছু যখন এক্সপোজ হবে আর ইউনুস যখন ক্ষমতা থেকে পড়বে, এই পুরো ব্যাপারগুলি একসাথে ঘটতে থাকবে। Don't forget যে আমাদের পাশের দেশ ইন্ডিয়া, তারা এখন একটা প্রবলেমের মধ্যে আছে যে বাংলাদেশ থেকে জঙ্গি ইন্ডিয়াতে পাঠানো হচ্ছে এবং জঙ্গি সমস্যার কারণে India already affected in many ways possible. So এটাও ভুলে যাওয়া চলবে না। That is a very big calculation, very big marker as well এবং অ্যালার্মিং টু। সো সব কিছু মিলে আমার মনে হয় স্যার ইউনুসের পতনটা খুব মানে ডেঞ্জারাস লেভেলের হবে।
মানে পতন খালি বাংলাদেশে হবে তা না, গ্লোবাল একটা পতন হবে। সেই পতনে কে কিভাবে রিভাইভ করে I'm not sure. আমরা গতকালের ভিডিও দেখেছেন যে কে কিভাবে সেফ এক্সিট নিচ্ছে, রাইট, কিভাবে নিজেদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করেছে, অনেকেই দেখেছেন ভিডিওটা। সো এখন সেই সেফ এক্সিটগুলো আসলে কতটুকু সেফ থাকবে এই রাশিয়া গেট হোক্সটা যদি রিভাইভ করে, সেটাই দেখার বিষয়।
বাংলাদেশের রাজনীতি এখন আর শুধু খেলার মাঠ নয়, এটি যেন এক থ্রিলার সিনেমার স্ক্রিপ্ট। এতটাই থ্রিলার যে বিদেশিরা এসে গোপনে বৈঠক করছেন। বাংলাদেশের ঘোষণা দিয়ে এসেছেন কমনওয়েলথ মহাসচিব শার্লি বজে। 4 দিনের সফরের মধ্যে দুদিন পার হয়ে গেলেও তার সফর নিয়ে টু শব্দটিও প্রকাশ পায়নি মিডিয়াতে। সূত্রগুলো বলছে, কমনওয়েলথ মহাসচিব সরকারের পছন্দ অপছন্দ সব দলের সাথে অতি গোপনে বৈঠক সারছেন। কিন্তু সরকারের আশঙ্কা হলো কমনওয়েলথের নতুন স্ট্র্যাটেজিক পরিকল্পনা আর বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির আলোকে সংস্থাটির পক্ষ থেকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য চাপ দেওয়া হতে পারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে। যার অর্থ হলো ভারতে অজিত দোভাল আর খলিলুর রহমানের দিল্লি পর্বের পর মঞ্চে খুব শিগগিরই আবির্ভূত হতে যাচ্ছে কমনওয়েলথ। আর দোভালের সাথে দ্বিপাক্ষিক বৈঠকটি হয়ে যায় লক্ষ্য। এনএস এর দ্বিপাক্ষিক বৈঠকটি তাই সিএস এর বহুপাক্ষিক আয়োজনকে ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। ভারতীয় গণমাধ্যম ও দেশের একাধিক সূত্র বলছে, মূলত দুটি বিষয় নিয়ে এই বৈঠকে ভারতের পক্ষ থেকে আলোচনা করা হয়েছে। একটি হলো বাংলাদেশকে ঘিরে ভারতের আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তাজনিত উদ্বেগ। আরেকটি হলো বাংলাদেশের সামনে নির্বাচন, যেটিতে দিল্লির মূল বার্তা ছিল ভারত চায় বাংলাদেশের সামনে নির্বাচনটি অন্তর্ভুক্তিমূলক হোক। দর্শক, এই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের অর্থ কি? সোজা কথায় গত 12 মে থেকে বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে। ভারতীয় বিশ্লেষকরা বলছেন, ভারত আওয়ামী লীগকে কেবল রাজনৈতিক সমর্থন হিসেবে দেখছে না, বরং এটি তাদের কাছে প্রক্রিয়াগত বৈধতা নিশ্চিত করার একটি চাবিকাঠি। দিল্লি সূত্রগুলো বলছে, অজিত দোভাল বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে একটি বার্তা দিয়েছেন। সেটি হলো, যদি নির্বাচন মোটামুটি সুষ্ঠু, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক হয়, তাহলে তারা বিজয়ী নির্বাচিত সরকারের সঙ্গে এঙ্গেজমেন্টে যেতে প্রস্তুত। বিশ্লেষকরা মনে করছেন, ভারতের এই বার্তা কূটনৈতিক পোকার খেলা, যেখানে তারা আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার বার্তা দিচ্ছে। দর্শক, দিল্লি পর্ব শেষ হতে না হতেই মঞ্চে প্রবেশ করেছে কমনওয়েলথ মহাসচিব শার্লি বজে। তিনি বাংলাদেশে 4 দিনের সফরে এসেছেন। 24শে নভেম্বর তার সফর শেষ হবে। প্রথমবারের মতো শার্লি বাংলাদেশ সফর করছেন। দর্শক, বাংলাদেশের প্রতিটি নির্বাচনের আগে কমনওয়েলথের মতো দাতা গোষ্ঠীগুলোর ভূমিকা থাকে স্কুলের প্রধান শিক্ষকের মতো। এর অর্থ হলো কমনওয়েলথ মহাসচিবের এই আগমন যেন স্কুলের প্রধান শিক্ষিকার বার্ষিক পরিদর্শন। তিনি দেখছেন ক্লাসের সবাই ঠিকমতো পড়াশোনা করছে কিনা। কমনওয়েলথের মহাসচিব গুরুত্বপূর্ণ একটি ঘোষণা দিয়ে বাংলাদেশে এসেছেন। কমনওয়েলথ সচিবালয় তার সফরটিকে 2026 সালের ফেব্রুয়ারির নির্বাচনের আগে বাংলাদেশের জাতীয় অভিযাত্রায় এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ হিসেবে বর্ণনা করেছে। কমনওয়েলথ সচিবালয় থেকে দেয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংস্থাটির মহাসচিব শান্তি, স্থিতিশীলতা, গণতন্ত্র, সুশাসন এবং জনগণের সমৃদ্ধির আকাঙ্ক্ষা পূরণে সহযোগিতা বাড়ানোর উদ্দেশ্যে বাংলাদেশে এসেছেন। কমনওয়েলথের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, শার্লি তার সফরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন। এছাড়া তিনি রাজনৈতিক দলের নেতা, প্রধান নির্বাচন কমিশনার, বিভিন্ন দেশের হাই কমিশনার সহ অন্য প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। দর্শক, শার্লির সফরের দুদিন হয়ে গেল, আনুষ্ঠানিকভাবে সংস্থাটির পক্ষ থেকে কিংবা বাংলাদেশের কোনো পক্ষ থেকে বৈঠক সম্পর্কে কোনো বার্তা দেওয়া হয়নি।
সূত্রগুলো বলছে, কমনওয়েলথ সচিবালয়ের পক্ষ থেকে এ বিষয়ে কড়া গোপনীয়তা রক্ষা করা হচ্ছে। দেশের এই মুহূর্তে মাঠে থাকা দলগুলো ছাড়াও আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ মাঠের বাইরে আছে এমন বেশ কয়েকটি দলের সাথে বৈঠক হয়েছে এবং হবে। তবে বৈঠকে অংশ নেওয়া কোনো পক্ষই এ নিয়ে মুখ খুলতে রাজি হয়নি। দর্শক, অক্টোবরের শেষ দিকে প্রাক নির্বাচনী মূল্যায়নের জন্য কমনওয়েলথের একটি টিম বাংলাদেশ সফরে এসেছিল। সেই টিমটি তখন প্রকাশ্যে সবার সাথে বৈঠক করেছিল। কিন্তু এবার মহাসচিবের সফরের কার্যক্রম নিয়ে কড়া গোপনীয়তা রক্ষা করা হচ্ছে। সূত্রগুলো বলছে, কমনওয়েলথ আগামী 5 বছরের জন্য যে নতুন কৌশলগত পরিকল্পনা হাতে নিয়েছে সেটি এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির আলোকে অন্তর্বর্তী সরকারকে বার্তা দিবে। ইতিমধ্যে শার্লি বজওয়ে যাদের সাথে বৈঠক করেছেন তাদেরকে একই বার্তা দেয়া হয়েছে। দর্শক, কমনওয়েলথের নতুন কৌশলগত পরিকল্পনায় তিনটি স্তম্ভের কথা বলা আছে। তার মধ্যে একটি হলো সদস্য দেশগুলোতে গণতন্ত্র নিশ্চিত করা, আর এর জন্য সদস্য দেশগুলোতে শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত করার জন্য জোর দিবে সংস্থাটি। কমনওয়েলথ মহাসচিবের সাথে বৈঠক করেছেন এমন একটি বড় রাজনৈতিক দলের নেতা বলেছেন, এই কূটনৈতিক ভাষা বিশ্লেষণ করলে বোঝা যায় মহাসচিব সরাসরি না বললেও তার বার্তাটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দিকে ইঙ্গিত করছে, যার মানে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া। কমন ল নীতির উপর প্রতিষ্ঠিত কমনওয়েলথ মনে করে একটি প্রধান রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রাখা হলে প্রক্রিয়াগত ন্যায্যতার মানদণ্ড পূরণ হয় না। কমনওয়েলথ তাদের সহযোগিতা ভবিষ্যতে বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মানদণ্ড পূরণের উপর নির্ভর করতে পারে। সূত্রগুলো বলছে, কমনওয়েলথ মহাসচিব বেশ কয়েকটি দেশের রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছেন, যেখান থেকে তিনি একই বার্তা পেয়েছেন। দর্শক, দেখা যাচ্ছে শুধু দিল্লি নয়, কমনওয়েলথ সহ অন্য বিদেশিরাও সফট ল্যাঙ্গুয়েজে গণতন্ত্রের মাপকাঠি বুঝিয়ে দিচ্ছে। দুটোই কিন্তু একই লক্ষ্যের দিকে ইঙ্গিত করছে, আওয়ামী লীগকে খেলায় ফেরাও। এমনকি অধ্যাপক ইউনূসের মিত্র বলে পরিচিত আটলান্টিকা সেন্টারের মতো আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্কগুলো বলছে, আওয়ামী লীগকে বাদ দিলে আগামী সংসদ নির্বাচন বয়কট ও বৈধতার সংকটে পড়ে যেতে পারে, কারণ এতে সহিংসতার মাত্রা বেড়ে যেতে পারে। এমন আশঙ্কায় পেয়ে বসছে আন্তর্জাতিক মহলকেও। দর্শক, আন্তর্জাতিক মহলের এই বার্তা নতুন কিছু নয়। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য বিদেশিদের চাপ আছে এমন কথা সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে। এমন বার্তা পেয়ে সরকার অবশ্য তার পুরাতন কৌশল নতুন করে ফিরিয়ে আনছে। সরকারের কৌশল হলো তার মিত্রদের সাথে ঐক্য মজবুত আছে এমনটি দেখানো। ঐক্যের দৃশ্যমানতা ফুটিয়ে তুলতে সরকারের পিআর গ্রুপ বেছে নিয়েছিল 21শে নভেম্বরের সশস্ত্র বাহিনী দিবসকে। বিষয়টি ফুটে ওঠে প্রধান উপদেষ্টার দপ্তরের ফেসবুক পেজের দিকে তাকালে। 21শে নভেম্বর বাংলাদেশে ভূমিকম্প অনুভূত হলেও প্রধান উপদেষ্টার দপ্তরের প্রচারণার আধিক্য ছিল সশস্ত্র বাহিনী দিবস কেন্দ্রিক। ভূমিকম্পের ঘটনায় প্রধান উপদেষ্টা দ্রুত বার্তা দিয়েছিলেন ঠিকই, কিন্তু প্রচারণার সর্বোচ্চ কৌশলগত গুরুত্ব পেল সশস্ত্র বাহিনী দিবস। প্রধান উপদেষ্টার দপ্তরের ফেসবুক পেজে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানকে ঘিরে 20টি পোস্ট দেওয়া হয়েছে। এমনকি 22শে নভেম্বরও একটি রিল পোস্ট করা হয়েছে। অথচ ভূমিকম্প নিয়ে 2 দিনে দেওয়া হয়েছে 8টি পোস্ট। বলা যায়, যখন দেশের মানুষ প্রাকৃতিক দুর্যোগে কাঁপছে, চিফ অ্যাডভাইজারের পেজ তখন শর্ট ফিল্ম বানাচ্ছে সামরিক বাহিনীর বীরত্ব নিয়ে। যেন ভূমিকম্পের চেয়ে সামরিক বাহিনীর গুডবুকে থাকাটাই বেশি জরুরি। অথচ বাংলাদেশ সেনাবাহিনীর পেজে নিয়ে পোস্ট ছিল মাত্র 2টি। প্রশ্ন হলো, অধ্যাপক ইউনূসের দপ্তরের এই প্রচারণার উদ্দেশ্য কি? গত কয়েক মাস ধরেই রাজনৈতিক মহলে গুঞ্জন ছিল যে ডক্টর ইউনূস এবং সেনাপ্রধানের মধ্যে দ্বন্দ্ব তীব্র, কিন্তু আর্মড ফোর্সেস ডে এর অতি প্রচারণার মাধ্যমে সরকার এবং সামরিক বাহিনীর দৃশ্যমান সহযোগিতা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তুলে ধরা হয়। এটি অভ্যন্তরীণ বিরোধীদের এই আন্তর্জাতিক অংশীদারদের কাছে এই বার্তা দিতে চাইছে যে সামরিক বেসামরিক নেতৃত্ব ঐক্যবদ্ধ।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকেকার ভিডিওতে। অবশ্যই ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামতটা জানিয়ে দিয়ে যাবেন।
তো ধারাবাহিকভাবে আজকে আমরা পর্বটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সাথে থাকুন এবং আমাদের পাশে থাকুন।